প্রশ্ন হলো, ইমামের পেছনে নামাজ পড়ার সময় অনেক মানুষ হাত বাঁধা অবস্থায় মোবাইল ফোন আসলে এক হাত ছেড়ে ফোন কেটে মোবাইল বন্ধ করে হাত ধরে, তাহলে কি নামাজের ক্ষতি হবে, অর্থাৎ নামাজ হবে কিনা? মোবাইলের কল আসছে, ফোন বেজে উঠছে, আপনি নামাজের মধ্যে সলাতের মধ্যে দুই হাত বাঁধা আছেন, এক হাত দিয়া মোবাইলটাকে নিয়ে বের করে এরপরে আপনি লাল বাটন টিপে আপনি কলটা কেটে দিলেন অথবা মোবাইলটা সাইলেন্ট করলেন, এটা আপনার জন্য জায়েজ আছে কিনা? উত্তর হলো, যদি আপনি আলতোভাবে খুব সতর্কতার সাথে মোবাইলের গলা টিপে ধরতে পারেন যে মোবাইল ডিস্টার্ব করতেছে, আওয়াজ হচ্ছে, রিংটোন বেজে উঠছে বা অ্যালার্ম বেজে উঠছে, আপনি হাত দিয়ে, কথার কথা পাঞ্জাবির পকেটে আছে বা প্যান্টের পকেটে আছে, হাত দিয়ে যার যার মোবাইল তার একটা অনুমান আছে যে কোন জায়গায় বাটনটা আছে, টিপ দিলে থামবে এটা, অতএব ওই গলাটা কোন জায়গায় আছে ওটা দেখে গলায় চিপ দিয়ে দিলেন, শেষ। এটা করলে আপনার নামাজের কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি আপনি এটা করতে গিয়ে এত সময় নেন যে একেবারে হাত দিয়ে মোবাইলটা বের করে কে কল দিছে ভালো করে দেখলেন, নামটা কি দেখলেন, দেখে তারে মনে মনে দু চারটা গালিও দিলেন, এরপরে আপনি কাটলেন, অর্থাৎ অনেক কাহিনী করলেন। এত কাহিনী যদি আপনি করেন তাহলে আমলে কাসির হবে, আর আমলে কাসির হলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? আমাদের সমাজে দুই রকমের সমস্যাই আছে। কিছু লোক আছে নামাজের মধ্যে মোবাইলে কল বেজে উঠলে, ফোন বেজে উঠলে উনি মোবাইলটা নিয়ে উনি ওইটা নিয়ে অ্যানালাইসিস শুরু করেন যে কে কল করলো, কোত্থেকে করলো, এর কি বিবেচনা নাই, বিবেক বুদ্ধি নাই, আমি এখন নামাজে আছি। উনি অ্যানালাইসিস শুরু করেন এবং কাটেন, পারলে আবার সুইচ বন্ধ করেন, হ্যাঁ, সাইলেন্ট মোড অন করেন। এত কাহিনী করতে করতে এরপরে আবার মোবাইলটা রাখেন। এত কাহিনী করলে এটা আমলে কাসির হতে পারে, আমলে কাসির হতে পারে। এটা বোঝা যাবে কিভাবে আমলে কাসির হলো কিনা? আপনার মোবাইল টেপার ভাবটা যদি এরকম হয়, ধরেন আপনি এমনভাবে মগ্ন হয়ে মোবাইলের দিকে তাকায় টিপাটিপি করতেছেন যে দূর থেকে একজন মানুষ দেখে আপনাকে যদি সন্দেহের মধ্যে পড়ে যায় লোকটা নামাজে আছে নাকি মোবাইল টিপতেছে, যদি তার এরকম মনে হয় যে লোকটা মনে হয় নামাজে নাই, দাঁড়ায় দাঁড়ায় মনে হয় মোবাইল টিপতেছে, হাত এখানে রাখছে, হয়তো হাত ভাঙা বা হাতের কোনো সমস্যা আছে, এই জন্য এখানে এক হাত আছে আর এক হাতে মোবাইল টিপতেছে, একজন মানুষ দূর থেকে দেখে যদি আপনার ব্যাপারে এরকম সন্দেহ করার মতো পরিবেশ থাকে, অর্থাৎ আপনি এত বেশি টিপাটিপি করেন এরকম সন্দেহ করার সুযোগ যদি থাকে, তাহলে সেক্ষেত্রে এটা আমলে কাসির হবে, এর কারণে নামাজ নষ্ট হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? আর যদি আপনি আলতোভাবে মোবাইলটা কোনো রকম চাপ দিয়ে বন্ধ করে রেখে দেন, হ্যাঁ, একটা না হলে দুইটা, দুটো না হলে পাঁচটা চাপ দিলেন, হাত দিয়ে সাইডে হাত দিয়ে কোনো রকম চাপ দিয়ে বন্ধ করলেন, কোনোভাবে বন্ধ হচ্ছে না, তাড়াতাড়ি আস্তে করে বের করে বন্ধ করে আবার রেখে দিলেন, মানে একবারে দেখা দেখি এত কাহিনী না করলেন, আলতোভাবে করে ফেললেন, তাতে আপনার নামাজ হয়ে যাবে এবং মানুষও মুসল্লিরাও আপনার বিরক্তি থেকে বেঁচে যাবে। কিছু মানুষ আছে যে দেখে টিপতে থাকে অনবরত, তারা আমলে কাসির করে নামাজ নষ্ট করে। আবার কিছু মানুষ আছে মোবাইল বাজতে থাকে, বাজতে থাকে, বাজতে থাকে, সে তার হাত ছাড়ে না যে না, নামাজ নষ্ট করা যাবে না, সবার মনোযোগ নষ্ট হয় হোক, কিন্তু আমার নামাজ নষ্ট করা যাবে না। হাত এরকম ধরেই রাখে। হাত বাঁধাটা ফরজ না ওয়াজিব? নামাজের মধ্যে হাত বাঁধা এটা কি ফরজ নাকি ওয়াজিব? ফরজ না ওয়াজিব? সন্দেহের মধ্যে পড়ে গেছেন। ফরজের পক্ষে যারা হাত তোলেন, নামাজের মধ্যে হাত বাঁধা ফরজ, এর পক্ষে যারা আছেন হাত তোলেন। মাত্র একটা হাত উঠলো, তাও নামায় ফেলছে বেচারা। ওয়াজিবের পক্ষে যারা আছেন হাত তোলেন। মাশাআল্লাহ, এই পক্ষে কিছু হাত উঠছে। বোঝা গেল যে বেশিরভাগ মানুষ আপনারা জানেন আসলটা। নামাজের মধ্যে হাত বাঁধাটা কি? সুন্নাত। অতএব সুন্নাত তরক হলে নামাজ হবে কি হবে না? হবে। বিধায় আপনার নামাজের মধ্যে মোবাইলে কল আসছে, আপনি হাত একটু ছাড়লেন, একটু কিছু সময়ের জন্য ছাড়লেন, তাতে আপনার নামাজ হয়ে যাবে, অসুবিধা হবে না। কিন্তু আপনি আমলে কাসির করলে, টিপাটিপি করে একেবারে এমন কিছু করলেন যে দর্শক আপনাকে দেখে সন্দেহের মধ্যে পড়ে যায় নামাজে আছেন কিনা, তাহলে নামাজ হবে না। কথা কি বুঝাতে পারছি?